আর আমরা আইতেছি, এই যে দেখতেছে V2, V2। আমরা এসেছি V2, একটু ঘুরা, এক মিনিট ঘুরে এসে যাবো গা। এটা বডি স্প্রে 100 টাকা করে। বডি স্প্রে 100 টাকা করে। সুইটহার্ট। লিপস্টিকটি কত করে গো? হ্যাঁ, বডি রেট 60 টাকা। ও, এদিকে আয়ো। ওই তোমরা গেঞ্জি। এদিকে আয়ো।
প্রত্যেক ফ্লোর থেকে একজন করে স্টাফ ক্যাশ কাউন্টারে যোগাযোগ করুন। প্রত্যেক ফ্লোর থেকে একজন করে স্টাফ ক্যাশ কাউন্টারে যোগাযোগ করুন। হাউসকিপিং চ্যানেলে ক্যাশ কাউন্টারে যোগাযোগ করুন। হাউসকিপিং চ্যানেলে ক্যাশ কাউন্টারে যোগাযোগ করুন।
গেঞ্জি এটা তোমরা গরমের ভিতরে হাতা কাটলে দূরের দূরে জার্নি করতে না, সুন্দর আছে কিন্তু গেঞ্জি হাতা কাটা গরমের ভিতরে না গো। হ্যাঁ, জার্নি করে এটি মাসে বইরা বইরা হাই ফাই কোয়ালিটি না। ওই ধর প্যান্টি, ওই হাতা কাটা গেঞ্জিটির লগে, এই হাতা কাটা গেঞ্জিটির লগে ওই হাতা কাটা প্যান্টি ঠিক আছে। হ্যাঁ, দূরে দূরে জার্নি টার্নি করলে প্যান্টি ঠিক আছে। রেট কত? 500 টাকা হলে আইন নাকি? না না, 375 ওই রেট আছে। সেদিন না তো, সেদিন না তো উপরে টিকিট তৈরি। এই ফ্যানটা ঠিক আছে, দেয় 325। এই ফ্যানটা আমার সব এটি ভালো লাগছে, এটি 400 টাকা করে। ঠিক আছে না? ওই এই ফ্যানটি ঠিক আছে। আবার এটি 375 টাকা করে। আমরা আবুর আছে না, ফ্যান লাগবো। মেন্স বারমুডা জামা এটা দেখছো? আরে বাচ্চারা ওই তো এই প্যান্টি আরো সেরা। ওই তো তোমরা প্যান্টির মতো এটি ভারী ভারী প্যান্ট। তোমার তো রুমাল টুমাল লাগতো না। গেঞ্জি দিল প্যান্ট কিনলে সেরা হইলে না গরম।
ভালো ভালো গেঞ্জি আছে।
বাজারে টাজার তোমরা ক্যাম্পে গিয়ে হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে যাই তাহলে ঠিক না? হ্যাঁ,
না, আমি তো শর্ট প্যান্ট করি।
শর্ট নিয়ে যাওয়া বাজারে
উপরে গিয়ে দেখে।
উপরে তো আরো সুন্দর সুন্দর যাইবা না মামা বাড়ি যাইবা? হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর, 200 টাকা করে করে ফ্যান্ডি, খুব সুন্দর সুন্দর ফ্যান। উপরে দেখতে আইসি দেখুন মহিলা অন লেডিস আছে।
ওর লেডিসে তাহলে চলো মামার পারফেক্ট আছে নি আপনাকে?
হ্যাঁ,
পারফেক্ট।
বাচ্চারা টুপি এটা নেই।
না না, হেরে আইনা আরে আইনা লাগাই লইতে হইব। এটা অনেকটা ফিট হইব, অনেকটা ফিট হইতো না।
কত করে? 125 টাকা। লাসানটা দিয়ে কালার হইবা, এটি হইবা তো ছোট্ট বড় করেন যত এটি
হ্যাঁ, টুপি পরে নি, টুপি দেখে তো
খেলা টেলা তো অনেক গরম না।
আমার কাছে একটা আছে, লইবা লইবা?
তোমার টুপি কি হেল লাগবো? না না, ঘন্টা না পরে। ওই জুতার কালি টালি যে
পরে লইবা।
এমনি দারুণ দারুণ। এদিকে আন একটু, চলো চলো। সুন্দর আছে না? আগে হ্যাঁ লইয়া নিতে হইব, পরে পছন্দ না হইলে আমরা বাইরে গেছি গা। ও দেন আলু তো। চলো
কাপড় বালা বালা আছে কিন্তু।
ভালো না।